আসসালামু আলাইকুম। সো গাইস, আজকে দেখাবো মিশু গাড়ির মোটরের আইসি কিভাবে লাগানো হয় এবং নষ্ট আইসি কিভাবে চিহ্নিত করবেন। মোটরের তিন তার ছাড়াও আরও পাঁচটা তার আছে, ওই পাঁচটা তার কিন্তু আইসির তার। আইসির যেই কালো তার আছে মিটারের কালো কাঠির সাথে সংযুক্ত করবেন এবং যেই অপর সাইডে যেই প্লাস একটা তার আছে তারের সাথে মিটারে যেই লাল কাঠি আছে তার সংযুক্ত করবেন। আইসি ভালো থাকলে ঘুরবে না এবং প্লাসের সাথেও যদি বসান তাহলে অবশ্যই ঘুরবো, ভালো থাকলেও ঘুরবো, খারাপ থাকলেও ঘুরবো। এবং যেই তিনটা তার থাকে অপর এ বি সি যদি ভালো থাকে তাহলে কাঠি একই রকম ঘুরবে, যেটা খারাপ ওইটা ঘুরবে না। সি লাইনে মিটারের কাঠি কিন্তু ঘুরতেছে না, আমাদের বুঝতে হবে সি নাম্বার আইসি নষ্ট। আমার হাতে যেই আইসি সার্কিটটি দেখতে পারছেন এই সার্কিটের ভিতরে কিন্তু তিনটা আইসি থাকে, একটা মোটরে কিন্তু তিনটা আইসি দরকার। একটা আইসিতে তিনটা লাইন বা তিনটা তার থাকে, তিনটা আইসিতে নয়টা লাইন বা নয়টা তার থাকে। নয় তার পাঁচ তার করা হয়েছে এই সার্কিটের মাধ্যমে। যেমন আইসির যেই তিনটা প্লাস সাইড আছে, প্লাস সাইড একাত্র করে একটা হয়েছে, মাইনাস সাইড একাত্র করে একটা হয়েছে, দুইটা, আর তিনটা আইসির তিনটা লাইন আছে এ বি সি, মোট পাঁচ তারের একটা লাইন হয়েছে। কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে সার্কিটে যেই চিহ্নগুলো দেওয়া থাকে চিহ্ন একটু এলোমেলো হয়, প্লাস মাইনাস ঠিক থাকে, এ বি সি এই তিনটা নাম্বারের ভিতর বা চিহ্নর ভিতরে একটু ঝামেলা হয়, বি চিহ্ন ঠিক থাকে, এ আর সি একটু ব্যতিক্রম হয়। এর কারণে যদি ঝামেলা মনে করেন তাহলে নষ্ট আইসির যেখান থেকে তার খুলবেন, ভালো আইসিতে ঠিক একই জায়গায় তার লাগাইবেন, একটা খুলবেন একটা লাগাইবেন, তাহলে আপনার আইসি লাগানোর নিয়ম একশোতে একশো সঠিক হবে। তো যাই হোক, আমার আইসি কিন্তু লাগানো শেষ। এবার মাপ দিয়ে দেখি আইসি লাগানো ঠিক আছে কিনা বা এই নতুন আইসিটাও ভালো আছে কিনা। যাই হোক, এই দেখতেই পারছেন প্লাস সাইডে যদি কাঠি ধরি তাহলে ঘুরবে না, এ বি সি তিনটাই কিন্তু ঘুরবে, কিন্তু একটাই ঘুরবে না, যেটা লাল। যাই হোক, লাগানো শেষ। এবার কয়েলের সাথে বা কোরের ভিতরে একটু তিনটা ঘাট আছে, ওই ঘাটের ভিতরে কিন্তু আমি আইসি বসিয়ে দিয়েছি। এই দেখতেই পারছেন পিক আপ দিচ্ছি, ইনশাল্লাহ আল্লাহর রহমতে ঘুরতেছে। এবার আমি এই আইসি সুপারগ্লুর সাহায্যে আটকাবো যেন গুল্লার সময় আইসি সুইটা না যায়। আপনারা চাইলে অন্য যে কোনো জিনিস দিয়েও আটকাইতে পারেন। আইসি লাগানো শেষ। এবার মোটর ফিটিং করে ব্যাটারি সংযোগ দিয়ে দেখি মোটর ঘুরে কিনা। আশা করি এই গাড়িতে সেম আগের মতোই শক্তি দিবে এবং ফুল স্পিডেই ঘুরবে। তো আপনারা দেখতেই পারছেন মাশাল্লাহ আল্লাহর রহমতে ঘুরতেছে ভালোই। মোটরের আইসি বাঁধানোর নিয়ম সব মোটরের ক্ষেত্রে একই। আমি যেইভাবে আইসি চেঞ্জ করছি সেম আপনারা একইভাবে আইসি চেঞ্জ করতে পারেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনো ভুল হবে না। ব্যাটারি চালিত মোটরের যে সমস্ত সার্কিটওয়ালা আইসি আছে, এই আইসি পাল্টানোর নিয়ম সব মোটরের ক্ষেত্রে একই। চাইলে আপনারা আমার এই নিয়মে আইসি চেঞ্জ করতে পারেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভুল হবে না।
এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেলাইকন বাজাতে ভুলবেন না। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন, ইনশাল্লাহ প্রশ্নের উত্তর দেব। আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। নিজে শিখি এবং অপরকেও শেখার সুযোগ করে দেই, প্লিজ একটা শেয়ার করে দিবেন। আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।